নমস্কার, আমি Dr.Nabanita Mukherjee, clinical psychologist, principal, Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy. সর্বপ্রথমে শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজির শ্রীচরণে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। প্রণাম জানাই শ্রীরামকৃষ্ণ সংঘের সকল গুরু মহারাজদের শ্রীচরণে। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার। বাংলা নতুন বছর সকলের ভালো কাটুক, সবাই আনন্দে থাকুন, সুস্থ থাকুন, এটাই শ্রী শ্রী মায়ের কাছে আমাদের প্রার্থনা। আমরা যে ভিডিওগুলো আমরা করে থাকি এই মনস্তত্ত্বের বিভিন্ন বিষয় নিয়ে, মানসিক স্বাস্থ্যের বিভিন্ন দিক নিয়ে, সেগুলোর অনুপ্রেরণা আপনারাই। আমাদের ভিডিও দেখে আপনারা অনেকেই বলেছেন আপনাদের অনেক উপকার হচ্ছে, অনেক বিষয় নিয়ে আপনারা জানতে পারছেন, এইটা আমাদের বড় ভালো লাগে। আপনারা আমাদের অনেক মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে বা মেল করছেন বা সামনাসামনিও আপনারা এসে বলছেন, ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও অনেক সময় অনেকে বলছেন বা এমনিও জানাচ্ছেন যে আমাদের ভিডিওগুলো যেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় আপলোড করছি, আপনাদেরই রিকোয়েস্টে সেই ভিডিওগুলো আমাদের করা, কোন বিষয় নিয়ে ভিডিও হবে সেগুলো আপনারাই আমাদের অনেক সময় রিকোয়েস্ট করেন, সেইভাবেই ভিডিও আমরা করে থাকি। তো সব মিলিয়ে আপনাদের কাছে এই ভিডিওগুলো তুলে ধরা মানসিক স্বাস্থ্য নিয়ে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য এবং আপনাদের যে ভালো লাগছে সেটি আমাদের সত্যি পরম প্রাপ্তি। এই আপনাদের ভালো লাগা এবং আপনাদের অ্যাওয়ারনেস, মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা তৈরি করার জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো তৈরি করা। আচ্ছা, আজকে যে বিষয়টি নিয়ে বলবো, যেটি আমার মনে হচ্ছে খুব দরকার, নিজেকে বোঝা। জানেন তো, আমরা অনেক সময় মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি বা নিজেরা এমনিও ফিল করি, আমাদের মধ্যে অনেক সময় অনেক ডিপ্রেশনস, অ্যাংজাইটি, ট্রমা সকল কিছু কাজ করে, মানসিক অসুবিধা নানানভাবে হয়, মানসিক অসুস্থতা নানানভাবে আসে। আমরা অনেক সময় অনেকের ব্যবহারে কষ্ট পাই, অনেক কিছু না পাওয়া থেকে জীবনের কষ্ট পাই তো, এবং সেটা আমাদের প্রত্যেকের জীবনে থাকে। মন তো সবসময় আনন্দে থাকবে না, জীবন সবসময় একই রকমভাবে চলবে না, আনন্দ দুঃখ সব কিছু নিয়েই আমাদের জীবন আমরা সবাই জানি। এবং সবচেয়ে বড় কথা যে প্রতিটা দিনই আমাদের সাংঘাতিক আনন্দের হয় না, একটু ভেবে দেখলে প্রতিটা দিন খুব দুঃখেরও হয় না সবসময়। একটা মোটামুটি ওকে ডে, সেটাই আমাদের 80% সময় চলে। এই সকালের যা রুটিন, প্রতিদিন আমরা সেটাকে ফলো আপ করছি, চলছি। অনেক সময় মনে হয় জীবনে নতুন কিছু এই মুহূর্তে আমার নেই। আসলে একটা সময়ের পর আমাদের প্রত্যেকেরই কিন্তু সেটা হয় যে সবসময় জীবনে নতুন নতুন অ্যাচিভমেন্ট, জীবনে নতুন নতুন রং, উৎসব সবসময় হবে না। জীবনটা সব দিনই হয়তো আমাদের কাছে উৎসব লাগবে না, কিন্তু একটা ঠিকঠাক লাগে যেন, সেটা আমাদের দেখতে হবে। আর এখানে কি হয়, সবার কথা ভাবতে ভাবতে একটা সার্টেন এজের পর আমরা সংসার জীবন, কর্মজীবন সব কিছু নিয়ে চলতে চলতে অনেক সময় নিজেকেই বুঝে উঠতে পারি না। তার জন্যও কিন্তু আমাদের মনের মধ্যে অনেক ডিপ্রেশন, অনেক অ্যাংজাইটি তৈরি হয়। বা আমরা যে অ্যাংজাস ফিল করছি, উদ্বিগ্ন বোধ করছি, কখনো সেটা শরীর নিয়ে, কখনো সেটা মন নিয়ে, নিজের কাজ নিয়ে, সন্তানদের নিয়ে বা পরিবার পরিস্থিতি যা কিছু নিয়ে। কিন্তু সবচেয়ে বড় কথা, আমি নিজে কি চাই সেটা নিজেকে খোঁজা, সেটা আমাদের অনেক সময় হারিয়ে যায় এবং সেটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা নিজে কি চাইছি, কোনো সম্পর্ক থেকে নিজে কি চাইছি সেটা কতটা বুঝতে পারছি, ইনফ্যাক্ট আমি নিজেকে কতটা বুঝি। কারণ আমরা অনেকটা সময় বাইরে মন দিতে দিতে, বাইরে মানে আমি বলতে চাইছি কাজের জগৎ, কর্মজগৎ, সংসার, জীবনের অন্যান্য ক্ষেত্রগুলোকে ভাবতে ভাবতে দেখতে দেখতে না কখনো নিজেকে নিয়েই ভেবে উঠতে পারিনি। নিজের চাওয়া, নিজের পাওয়া, হ্যাঁ চাকরি করাটা আমার চয়েস, আমার ইচ্ছে ছিল, নিশ্চয়ই পেরেছি সেটা করতে। সংসারে যা যা চেয়েছি করার চেষ্টা করেছি, অ্যাচিভমেন্ট, কেরিয়ার, সেটা কিন্তু সবসময় আমার মন কি চাইছে সেটার দিকে নজর দেওয়াটাও খুব দরকার। মানে আমার অ্যাপারেন্টলি একটা ডিপ্রেশন হচ্ছে, কিন্তু আমি এটাকে কীভাবে পেতে চাইছি, কেন আমার ডিপ্রেশন, মন অবসাদটা কেন আসছে, কী পাইনি, কিসের জন্য আমার দুঃখ, কিসের জন্য আমার উদ্বিগ্নতা, সেটা যদি আমরা একটু ভেবে দেখি যে আমি যে প্রচণ্ড টেনশন করছি কেন, এটার কি কোনো সলভ নেই? নিশ্চয়ই হয়তো আছে। একটা সমস্যা যখন জীবনে এসেছে তখন কিন্তু সেই সমস্যার সমাধান অবশ্যই হতে পারে। হয়তো আমি আমার সমস্যাটাকে একটু বড় করে দেখছি, বিষয়টা হয়তো অতটা বড় নয়, এবং সেটার জন্য হয়তো আমি নিজে সামলাতে না পারলে যারা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেন সেই মানসিক স্বাস্থ্যকর্মীদের সাহায্য নেওয়া, কাউন্সিলর, সাইকোলজিস্টের সাহায্য নেওয়া হয়তো প্রয়োজন হতে পারে। কিন্তু তার মানে সবার আগে নিজেকে একটু বোঝা, ইন্ট্রোস্পেকশন is very important. যে আমি নিজেকেই যদি না বুঝি, ধরুন কোনো সম্পর্ক থেকে আমার একটা ডিপ্রেশন তৈরি হচ্ছে, কোনো বন্ধুত্ব থেকে আমার একটা অবসাদ তৈরি হচ্ছে, কিন্তু আমি কি সত্যিই নিজেকে বুঝতে পারছি যে এই সম্পর্কটা থেকে আমি আদৌ কী চাই, সেটা আমরা অনেক সময় ভাবছি না। কতটা চাইছি, কতটা দিচ্ছি, কতটা পাচ্ছি, বা আদৌ কতটা চাওয়া উচিত এই জায়গাটা থেকে আমার, সব কিছু অনেক সময় আমাদের মধ্যে ভীষণ গুলিয়ে যায়, জানেন তো। মানে নিজেকেই ঠিক মতো আমার চাওয়া পাওয়া, আমার আমিত্ব বোধ সব কিছুই হয়তো কখনো কখনো আমাদের মধ্যে ভীষণ হারিয়ে যায়। কখনো সেটার জন্য হয়তো অবসাদ বা ডিপ্রেশনস বা অ্যাংজাইটি দায়ী হতে পারে, বা নিজেকে বুঝে ওঠা না পারার জন্য আমাদের সেখান থেকেও কখনো কখনো ভীষণভাবে অবসাদ, বিষণ্ণতা দেখা যায়। আমি নিজেকে নিয়ে খুব ক্লিয়ার নয়, আমি কি করতে চাই সেটাই বুঝি না। অনেক সময় হয় যে আমি যে কী করতে চাই, আমি কি কাউকে হার্ট করতে চাই না চাই না। অনেক সময় মনে হয় যে কেউ আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, আমিও যদি তার সাথে দুটো খারাপ ব্যবহার করতে পারতাম খুব আনন্দ হতো। কিন্তু সত্যি কি আমার আনন্দ হতো? আমি কি কারোর সাথে অশান্তি করে ভালো থাকতে পারি? পারি না। সুতরাং নিজে কি চাই সেই চাওয়াটার প্রতি একটু নজর দেওয়া। অনেক সময় হয় নিজের সেলফ কেয়ারটুকু আমরা আজকাল আর করি না।
নিজের হবিসগুলোকে আর প্রায়োরিটি, আমি আমাকে কোথাও হারিয়ে ফেলেছি সবার কথা ভাবতে ভাবতে। এটা অনেক সময় অনেক ফেজ অফ লাইফ আমরা দেখি। সুতরাং আমি যদি ভালো থাকি, আমার আমি যদি ভালো থাকে, তাহলে কিন্তু আমি আমার পরিবার, আমার পরিবেশ, আমার সমাজ, আমার কর্মজীবন সব কিছুকে ভালো রাখতে পারবো। সুতরাং নিজেকে বোঝা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ কী হয়, আমরা ভাবি আমি নিজেকে জানি, কিন্তু সত্যি কথা বলতে নিজেকে বোঝা, নিজেকে খোঁজা, এটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা সারাটা জীবন ধরে নিজেকে হয়তো সবসময় বুঝে উঠতে পারি না। তার একটা কারণ কি বলুন তো, সময়ের সাথে সাথে সব কিছু যেমন বদলায়, সময়ের সাথে সাথে আমার আমিটাও বদলে গেছে। ছোটোবেলায় আমার যে জিনিসটা ভালো লাগতো, আজ তো সেটা ভালো লাগে না। তার মানে আমি বদলেছি, আমার মধ্যে থাকা আমিত্ব বোধ বদলেছে, আমার আমিটাই তো আস্তে আস্তে বদলেছে। সো এই নতুন আমি কি ঠিক মতো করে বোঝা না থাকলে আমার নিজেকে নিজেকে নিয়ে চলতে কষ্ট হবে। সব কিছুর মধ্যে আমি কি চাইছি, আমি কতটা নিজেকে প্রায়োরিটি দিচ্ছি, আমার নিজের কাজগুলো ঠিক কী, কী কী করলে আমি এখন আনন্দ পাবো, সবটাকে নিজেকে একটু ভাবতে হবে। নিজের প্রতি নিজের ধারণা যদি আমাদের সুস্পষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে অনেক কাজ সহজ হয়। যে আমার এই মুহূর্তে কী করতে ইচ্ছে করছে, নিজেকে নিজেকে কতটা আমি বুঝতে পারছি, আমার কি ভালো লাগা, আমার কি মন্দ লাগা। অনেক সময় হয় অন্য কারোর প্রেশারে, অন্য কারোর ইচ্ছেতে আমি নিজেকে সাজিয়ে তুলছি সব রকম দিক থেকে, সেখানে আমার আমিটাই আর প্রকাশিত হচ্ছে না। সেটা চাপা রিপ্রেসড ইমোশান আমাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে সারা জীবন ধরে। বা আমি কিছু কথা বলতে চাইছি, বলতে পারছি না, বা আমি ভাবছি যেটা বলছি সেটাই আমি বলছি, কিন্তু আমার মন অন্য কথা বলছে। তো সেক্ষেত্রেও নিজের মনকে শোনা খুব দরকার। কাউকে খুশি করতে গিয়ে বা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমাদের অনেকভাবে অভিনয় করতে হয়। জীবনটা তো একটা অভিনয় বটেই, কিন্তু এই অভিনয় করতে করতে বিভিন্ন ধারায়, বিভিন্ন সম্পর্কে অভিনয় করতে করতে আমরা অনেক সময় আমার আমিটাকে হারিয়ে ফেলি। এই আমার আমিটাকে যদি আমরা একটু যত্ন করতে পারি, সেলফ কেয়ার শুধু নয়, নিজের মন থেকে নিজেকে যত্ন করা, নিজেকে প্রায়োরিটি দেওয়া, যে আমার চাওয়া, আমার পাওয়াগুলোকে বোঝা, আমার ইচ্ছেগুলোকে বোঝা, যে আমার সত্যি এখন কী ইচ্ছে করছে। হ্যাঁ, অন্য জনের জন্য করে আমার সময় হচ্ছে না, আমার এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, তার নিজেকে সত্যি কি আমরা নিজেকে নিয়ে ভাবি? ভাবি না। নিজেকে একটুখানি একটা সাজালাম গোজালাম বা নিজে একটা কিছু করছি ব্যাস, সেটাই হয়তো আমি নয়। আমার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি আছে, আমার মধ্যে একটা ডিপনেস আছে, গভীরতা আছে। সেই গভীরতাকে যদি আমরা খুঁজতে পারি, তাহলে সেখান থেকেও কিন্তু আমরা অনেক বেশি ভালো থাকতে পারি। কারণ নিজেকে না বুঝলে আমি কিন্তু আমার পরিবারের অন্য কাউকে বুঝে উঠতে পারবো না। সুতরাং আত্মনিমগ্নতা একটা বয়সের পর আমাদের প্রত্যেকের দরকার, ইন্ট্রোস্পেকশন দরকার, যে আমি কি বলছি সেটাকে আমি নিজে মন থেকে বলছি না সুপারফিশিয়ালি বলছি, সেটাও ভাবা দরকার। কারণ কি, যদি কোনো কথা মন থেকে না বলি, কোনো সম্পর্কে যদি মন না থাকে, তাহলে কিন্তু কোনো আমি না থাকি, সবটাই আছে, তাহলে তো কিছু হবে না। সুতরাং সেটাকে ভাবতে হবে যে আমাকে আমার আমিত্বটাকে বুঝতে হবে, আমি কী, আমি কী করতে চাইছি এই মুহূর্তে। আমার মন খারাপ হচ্ছে, কেউ ভাবছে আমি এই মুহূর্তে যদি একটা খুব ভালো এই কাজটা করতে পারতাম তাহলে বোধহয় ভালো হতো, আমি যদি এটা করতে পারতাম ভালো হতো।
কিন্তু সত্যি আপনি কি সেটা করতে চাইছেন বা করতে চাইছেন কেন? নিজের জন্য, নিজের ভালো লাগবে না অন্য কারোর ভালো লাগবে? অনেক সময় হয় যে আমি এটা করতে চাই কিন্তু কেন চাই জানি না। যেটা পাচ্ছি না বলে এত দুঃখ পাচ্ছি, সেটা আমার জীবনে কতটা ইম্পর্টেন্ট, সত্যি কি ইম্পর্টেন্ট, নাকি আর পাঁচজনের সেটা আছে বা আমার সোসাইটি বলছে তোমার জন্য এটা ইম্পর্টেন্ট তাই তুমি ভাবছো সেটা তোমার জন্য ইম্পর্টেন্ট। আদপে কি সেটা তোমার জন্য সত্যি ইম্পর্টেন্ট? তোমার মন কি বলছে? সেটার একটা নিশ্চয়ই আনসার থাকবে। সেটাকে খোঁজা, নিজেকে খোঁজা, নিজেকে বোঝা। কারণ আমরা অনেক কিছুর সাথে সাথে চলতে চলতে নিজেকে বোঝাটাই হারিয়ে ফেলি। নিজের দিকে না তাকালে, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা কখনোই ভালো থাকতে পারবো না। কারণ সবার আগে নিজেকে ভালো রাখা, নিজের প্রতি যত্নশীল হওয়া, নিজের মানসিক, শারীরিক, আধ্যাত্মিক যত্ন, আধ্যাত্মিক পরিচর্যা ভীষণ দরকার। তবে গিয়ে আমরা কিন্তু অন্য মানুষকে ভালো রাখতে পারবো, সমাজকে ভালো রাখতে পারবো, নিজের জীবনের সাথে জড়িত সব কিছুকে ঠিকভাবে গোছাতে পারবো। কিন্তু যদি আমার আমিটাই কেটে যায়, আমি যদি কোনো কারণে মানসিক শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি, তাহলে তো কোনো কিছুই নড়বড়ে হয়ে যাবে। ঠিক তেমনভাবেই কিন্তু বিষয় এটা, যে যেখানে নিজেকে একটু খেয়াল রাখতে হবে, নিজেকে বুঝতে হবে যে আমি কী চাই, আমি কি সত্যি এই মুহূর্তে এই সম্পর্কটাতে আদৌ থাকতে চাই, সম্পর্কটা চলছে তাই চালাবো, নাকি আমার এই সম্পর্কটা থেকে অন্য কিছু ভাবনা চিন্তা হচ্ছে, কি চাইছি, কি পাচ্ছি, কতটা ভাবছি নিজেকে নিয়ে, নিজের থটসগুলোকে একটু ভাবা দরকার, নিজেকে বোঝা দরকার। সবাই করছে বলেই কি আমাকে করতে হবে? সবার অমুকের কাছে যেটা আনন্দ আমার কাছে সেটা আনন্দ নাই হতে পারে। একজন মানুষ একটা কিছুতে আনন্দিত হয়েছেন, তার সেটা সত্যি আনন্দ, কিন্তু আপনার হয়তো সেটার আনন্দ হয় না। আপনি ভাবছেন ও এটা পেয়ে আনন্দ পেয়েছে মানে আমিও পাবো, এটা নয়। নিজের আমিত্বটাকে যদি আমরা ভালো করে বুঝতে পারি, আমার সেলফ এস্টিমটা ভালো থাকে, তাহলে কিন্তু আমি ভালো থাকবো। কারণ আমরা তো নিজেরা ভালো থাকি না বলেই পরিবারকেও ভালো রাখতে পারি না। কারণ ছেলে মেয়ে সন্তান সব কিছুর সাথে আমি জড়িয়ে আছি, তো আমার আমিকে সবার আগে বোঝা দরকার। কারণ নিজেকে হয়তো সত্যিই আমরা অনেক সময় বুঝি না বা নিজেকে গুরুত্ব দিই না। নিজের চাওয়া পাওয়া, ভালো লাগা, নিজের কাজকর্ম চলছে, একটা কাজ, একটা রুটিন, হয়তো চাকরি বাকরি সংসার সমস্ত কিছু নিয়ে আমাদের একটা জীবন চলছে, কিন্তু এই জীবনের মধ্যে কোথাও গিয়ে আমি হারিয়ে যাইনি তো? আমার তো একটা সত্তা আছে, সেই সত্তাটা এই রোজকার রুটিনে যদি হারিয়ে গিয়ে থাকে, তাহলে নিজের জন্য একটু সময় বার করুন, তাহলে নিজে ভালো থাকবেন। নিজের ভালো লাগাগুলোর সাথে একটু সময় দিন, তাহলে দেখবেন আপনি ভালো আছেন। বা আপনার যে যা যা দুঃখ কষ্ট সেগুলো কেন হচ্ছে, সেই দুঃখ কষ্টগুলোর কারণটা কী বলে আপনার মনে হচ্ছে, এবং সেই দুঃখ কষ্টগুলো কীভাবে কমলে আপনি ভালো থাকবেন বলে মনে হচ্ছে সত্যি সত্যি। কারণ একদিনের পরিস্থিতি সত্যিই বদলাবে না, কিন্তু বদলাতে হলে নিজেকেও হয়তো কিছু কিছু ক্ষেত্রে পজিটিভলি বদলাতে হবে। আমার মন যদি অবসাদে থাকে, বিষণ্ণতা থাকে, উদ্বিগ্নতায় থাকে, কেন সেটা নিয়ে আমি উদ্বিগ্ন হচ্ছি সেটাকে প্রশ্ন করুন। সত্যি কি আমি যতটা ভাবছি অতটাই কি ব্যাপারটা কঠিন, জটিল?
সেটাকে ভাবতে হবে। বা আমি সত্যি কী চাই, সেই চাওয়া পাওয়া ভাবনা চিন্তা সব কিছুকে যদি আমরা একটুখানি ডিপলি দেখতে পারি, একটু ইন্ট্রোস্পেকশনে যেতে পারি, নিজেকে বোঝার চেষ্টা করতে পারি, আমার মনে হয় অনেক সময় অনেক মানুষ ভালো থাকতে পারেন। কারণ অনেক পেশেন্টস অনেক সময় আমি দেখেছি ক্লিনিক্যালি কাজ করতে গিয়ে কষ্ট পাচ্ছেন, ডিপ্রেশন হয়েছে, অ্যাংজাইটি হয়েছে, ভয় করছে নানান বিষয়ে, সম্পর্ক হারানোর ভয়, জীবনে নানান বিষয় অনেক ক্ষেত্রে কষ্ট পাচ্ছেন, কিন্তু আলটিমেটলি দেখলাম তিনি নিজেকেই কোথাও হারিয়ে ফেলেছেন। নিজের ভালো থাকা, নিজের মন্দ লাগা সব কিছুর মধ্যে অন্য কোনো মানুষের জন্য ভীষণভাবে কন্ট্রোল বা সমাজের বোধহয় একটা কন্ট্রোল যে এটা হলে আমাকে এইভাবে চলতে হবে, এটা হলে এই করতে হবে, বা আমাকে এইভাবে চললে সামাজিকভাবে আমি ভালো থাকবো। নিশ্চয়ই সেটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কিন্তু তার সাথে নিজের ভালো থাকা, নিজের চয়েস, নিজের আমিত্ব, এটা ভীষণ ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সেটাকে যদি আপনারা একটু গুরুত্ব দেন, নিজেকে যদি ভালো করে বোঝার চেষ্টা করেন এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মন কী চাইছে, এবং সেই অনুযায়ী যদি নিজেকে একটু পরিবর্তন করতে পারেন পজিটিভ দিকে, তাহলে মনে হয় ভালো থাকবেন আপনারা সবাই। তো আমার এটাই বলা, নিজেকে খোঁজা, নিজেকে বোঝা, সে সেলফ হিলিং। তারপর তো প্রয়োজন অনুযায়ী যখন দেখছেন নিজেকে বুঝে উঠতে পারছেন না বা নিজেকে বুঝেও সেই কষ্টগুলো থেকে বেরোতে পারছেন না, তাহলে নিশ্চয়ই থেরাপি, কাউন্সিলিং, সাইকোলজিস্টের পরামর্শ খুবই দরকার। কিন্তু সবার আগে নিজের একটু ইন্ট্রোস্পেকশন দরকার। সারাদিনে একটা সময় রাখুন নিজের সাথে, নিজের ভালো লাগা, নিজের চাওয়া পাওয়াকে নিয়ে একটু বসা, নিজেকে নিয়ে একটু বসা। সারাটা সময় যদি আমি অস্থির হয়ে থাকি পরিবার, সমাজ বা কর্মজীবন নিয়ে, হয়তো নিজেকে নিয়ে আমি একটু বসি না, নিজের সাথে একটু সময় কাটাই না। কারণ একটা সার্টেন সময় প্রাপ্তবয়স্ক জীবনে নিজেকে নিয়ে বসাটা ভীষণ দরকার, নিজের সাথে কথাটা খুব দরকার, যে আমি কি চাইছি, আমি কি করছি, যা চাইছি সেটাই জন্য কি সেটাই করছি, না অন্য একটা কিছু করে ফেলছি বা কিছুই করছি না, তাহলে আমার কী করা উচিত। কিছু প্রশ্ন নিজেকে করতে হবে যে ওই যে বললাম, নিজে সারাদিন আমি কী করলাম, সেটাই কি আমি, বা সেটা করে আমি কতটা স্যাটিসফাইড হচ্ছি মন থেকে। সেই যে করছি সকাল থেকে উঠে দৌড়চ্ছি, এই দৌড়ানোর পেছনে কিছু জিনিস আমার ভালো লাগছে বা কিছু জিনিস ভালো লাগছে না, কিছু জিনিস আমায় কষ্ট দিচ্ছে বলে আমি স্ট্রেস ফিল করছি দিনান্তে হয়তো। তো সেই জায়গাটায় কী আমাকে স্ট্রেস দিচ্ছে, কী আমাকে কষ্ট দিচ্ছে, কেন দিচ্ছে, কোন সম্পর্ক থেকে আমি শুধু কষ্টই পাচ্ছি, তাহলে সেখান থেকে আমার কী ভাবা উচিত, আমার কোথায় কী ভূমিকা আছে। সারাটা দিনে প্রতিদিনই চেষ্টা করুন নিজের সাথে একটু সময় কাটানো এবং নিজে একটু মেডিটেট করা। যদি মেডিটেশন প্রচণ্ড অ্যাংজাইটি ডিপ্রেশনে করতে না পারেন, কারণ আমি মনে করি যে মেডিটেশন করতে গেলে মিনিমাম একটা মানসিক স্থিতি দরকার হয়, সেটা যদি না হয় তাহলে প্রথম প্রথম ব্রিদিং এক্সারসাইজ, ডিপ ব্রিথ করা, সেগুলো করুন, তারপর আস্তে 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 মেডিটেশনস এগুলো শুরু করতে পারেন। সেলফ কেয়ার ভীষণ ইম্পর্টেন্ট, এবং তার সাথে সাথে অন্যান্যভাবে মিউজিক থেরাপি বা অন্য হবিস, নিজের যে হবিস সেগুলোকে নিয়ে একটু বসা, নিজের ভালো লাগা, সেটা সেলাই করা হতে পারে, সেটা খেলাধুলো হতে পারে, সেটা সাঁতার কাটা হতে পারে, সেটা গান বাজনা চর্চা হতে পারে, যা কিছু হতে পারে। নিজের ভালো লাগার বিষয়গুলোকে নিয়ে একান্ত একা বসুন, মানে এমন আমি কাজ করছি কিন্তু বাড়িতে চারপাশে লোকজন ঘুরছে সেটা নয়, নিজের সাথে নিজের একদম একান্তে সময় কাটানো, অন্তত 5-10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট মোবাইলটা অফ রেখে সেটা করা যায়, তাহলে দেখবেন অনেক বেশি নিজে হিলড হচ্ছেন, নিজে ভালো থাকছেন এবং নিজেকে বুঝছেন, নিজের কষ্টগুলোকে অনুভব করতে পারছেন যে আমি এই কারণে কষ্ট পাচ্ছি, তাহলে সেগুলো থেকে সলভ করার ইচ্ছে বুঝতে পারবেন। অনেক সময় আমরা কোথায় কষ্ট পাচ্ছি সেটা বুঝতে পারছি না, কিন্তু মনে একটা চাপ, মনে একটা কষ্ট, একটা ব্যথা অনুভব হচ্ছে, সেটার কারণটা কি সেটাই নিজে বুঝি না, কারণ নিজেকে নিজের সাথে নিজে থাকি না আর হয়তো। সুতরাং একটা প্রাপ্তবয়স্ক হওয়ার পর একজন প্রাপ্তবয়স্ক মানুষের কখনো বেশিরভাগ সময় প্রতিদিনই প্রায় নিজের সাথে নিজেকে একটু থাকতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্ট এগুলোকে নিয়ে একটু ভাবতে হবে। প্রয়োজন হলে নিজের সাথে নিজে থাকুন কিছুক্ষণ, কিছুটা সময় নিজেকে দেওয়া, একদম নিজের জন্য, তখন মোবাইলকেও না দেওয়া, জাস্ট নিজেকে নিয়ে বসা। হ্যাঁ, এবং সেটার জন্য তার সাথে একটু নিজে মেডিটেশান, ডিপ ব্রিদিং, কি যোগা মুদ্রা, কি আর নিজের ভালো লাগা কিছু গান বাজনা, যা কিছু, শুধু ওই পার্টিকুলার সময়টা শুধু আমার জন্য। নিজেকে সারাদিনে কী করছে, কি হচ্ছে, কীভাবে আমার জীবনের ধারা এগোচ্ছে, হ্যাঁ, কি হলে ভালো হয়, কি আমি চাইছি, কি আমি চাইছি, কি আমি পেলাম, তার হিসেব নিকেশ করতে বলছি না, কিন্তু আমার কষ্টটা কোথায় সেটাকে বোঝার জন্য, সত্যি যেটাকে কষ্ট বলে দেখছি সেটাকে সত্যি আমার কষ্ট, না যতটা কষ্ট পাচ্ছি সেটা বিষয়টা ততটা কষ্টের নয়। যে আমাকে কষ্ট দিচ্ছে তার জন্য সত্যি কি এত কষ্ট পাওয়ার আমার কোনো যুক্তি আছে একটু ভেবে দেখলে? কারণ সব সম্পর্কই তো চিরস্থায়ী নয়। সুতরাং একদিন কোনো সম্পর্ক ভালো ছিল, আজকে নেই বলে আমি হয়তো কষ্ট পাচ্ছি, সেখানেও যদি নিজে একটু বুঝি, নিজেকে একটু বোঝাই, তাহলে দেখবেন হয়তো ভালো থাকছি। সুতরাং আমার মনে হয় যে, এবং পরবর্তীকালে, কারণ এই বিষয়টা নিয়ে আমার কাছে অনেকে অনেক প্রশ্ন করেছে, নিজেকে কীভাবে বুঝবো, সত্যি তো আমি হয়তো কিছু জিনিস ভেবে কষ্ট পাচ্ছি। অনেক পেশেন্টরা বলেন যে আপনি ঠিকই বললেন যে সত্যি তো এইভাবে ভেবে দেখিনি, আমি কি সত্যি এটা চাই, এটা পেলে কি আমার ভালোই হবে আদপে? হয়তো অমুকে ভালো থাকছে তাই জন্য আমার মনে হচ্ছে আমারও এটা হলে ভালো হবে, কিন্তু ওর হয়তো ওটা হলে ভালো হয়েছে, আমার হয়তো সেটা হলে ভালো নাও হতে পারে, এবং সেটা হয়তো আমার সত্যি সত্যি ইচ্ছা নয়, একটা চাপিয়ে দিয়েছি নিজের মনকে অনেক ইচ্ছেগুলো, তো সেইগুলোকে নিয়ে একটু ভাবতে হবে, তাহলে দেখবেন নিজেরাই নিজেদের মধ্যে একটা উত্তর পেয়ে যাবেন। আর কোনো অসুবিধা হলে তো অবশ্যই মানসিক স্বাস্থ্যকর্মীদের সাথে পরামর্শ নিতেই পারেন, এবং সেখানেও দেখবেন আপনাদের নিজেদের ইন্ট্রোস্পেকশনের ক্যাপাসিটি বাড়বে। কাউন্সিলিং যেমন মানসিক বিভিন্ন অসুবিধা, অসুস্থতা নিয়ে কাউন্সিলিং থেরাপির মাধ্যমে কাজ হয়, কোথাও গিয়ে নিজেকে বোঝার জন্য বোধহয় কাউন্সিলিং এবং থেরাপির সাহায্য নেওয়া যেতে পারে। আমার মনে হয় সেটাও খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় অনেকের মধ্যে অ্যাডিকশানস দেখা যায়, নেশা করছেন, কিন্তু কেন করছি? নেশা শরীর ও মন দুটোর জন্য ভালো নয় সেটা আমরা জানি, কিন্তু তা সত্ত্বেও নেশা করছি কিসের জন্য? নিজেকে ভোলার জন্য কি? কী ভুলতে চাইছি, কী থেকে পালাতে চাইছি? মাঝে মাঝে অনেক সময় অনেকে বলেন ভীষণভাবে পালিয়ে যেতে ইচ্ছে করে, এত ডিপ্রেশন, এত নানান সমস্যা জীবনে আর ভালো লাগে না। কেন? কার থেকে, কী থেকে পালাতে চাইছি? নিজের থেকে কি?
তাহলে কেন? নিজের কোন জায়গাটা থেকে পালাতে আজ আমার ইচ্ছে করছে সেটা বোঝার চেষ্টা করা। সেই জায়গাগুলোকে যদি একটু নিজেকে ইন্ট্রোস্পেক্ট করতে পারি, তাহলে দেখবেন হয়তো আপনার জীবনের কিছুটা সমস্যা কমলো, কিছুটা কষ্ট কমলো। তারপর তো অবশ্যই মানসিক স্বাস্থ্যকর্মী এবং মনোবিদদের সাথে পরামর্শ নিতে হবে যে নিজেকে নিজে সহ্য করতে পারছে না। অনেকে বলেন আয়না নিজেকে দেখে বিরক্ত লাগছে, তার মানে কি আপনার মধ্যে নিশ্চয়ই মানসিক কোনো অসুবিধার জায়গা তৈরি হয়েছে। সেখানে অবশ্যই মানসিক স্বাস্থ্যকর্মী, মনোবিদদের পরামর্শ নিতে হবে। কিন্তু তার আগে এই স্টেজটা যাওয়ার আগে যদি নিজেকে একটুখানি যত্ন করি, নিজের চাওয়া পাওয়াগুলোকে নিয়ে একটু বসি, নিজেকে নিয়ে একটু বসি, ভাবি, নিজের ভালো লাগাগুলোর সাথে যদি একটু ভালোবেসে সময় কাটাই, তাহলে দেখবেন অনেকটা ভালো থাকতে পারছেন। এবং সেটা ভীষণ দরকার। ওই যে বললাম, নিজের সাথে সময় কাটানো মানে নিজের ফোনটাকে নিয়ে স্ক্রল করা নয়। নিজের সাথে সময় কাটানো মানে আমি একটা কিছু করছি, বাড়ির সব লোক আমার চারপাশে ঘুরঘুর করছে, সেটা নয়। একান্ত নিজের একটা ব্যক্তিগত মুহূর্ত থাকবে যেখানে শুধু আমার আমিই রয়েছি, আমার সাথে আর কেউ নেই। একটু করে দেখুন, আপনারা ভালো থাকবেন, আপনারা অনেক হিলড হবেন। এবং সেই সময় শুধু নিজের ভালো লাগাগুলোকে নিয়েই চর্চা করুন, তাহলে দেখবেন অনেকটা ভালো লাগছে। কারণ বাকিটা সময় তো সবাইকে নিয়ে ভাবতে ভাবতে আমাদের দিন রাত কেটে যায়, ঘুম আসছে না অন্য লোকের চিন্তায়, বা কখনো নিজেকে নিয়েও চিন্তা করছি, দুশ্চিন্তা করছি, কিন্তু কেন করছি, কিসের আমার সমস্যা, সত্যি কি যেটাকে সমস্যা বলে ভাবছি সেটা অতটা বড় সমস্যা? সেইগুলোকে নিয়ে যদি নিজেকে নিয়ে একটু বসি, নিজেকে নিজেকে বোঝার চেষ্টা করি, কারণ সত্যি বলতে নিজেকে বুঝতে পারলেও দেখবেন নিজের অনেক ব্যক্তিগত ভাবনা চিন্তাগুলোর থেকে, কষ্টগুলো থেকে আমরা বেরোতে পারি। এটা আমার মনে হয়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। এবং আমি এর পরবর্তীকালে অবশ্যই, কারণ এটা নিয়ে আমাদের বেশ কিছু কাজ করার ইচ্ছা আছে, সেলফ হিলিং, হ্যাঁ, যেটা নিজেকে বোঝা, নিজেকে কীভাবে বুঝবো, এটাও না অনেকে অনেক সময় আমাদের কাছে ক্লিনিক্যালি প্রশ্ন করেন যে ঠিকই বলেছেন, আমি তো নিজেকে বুঝতে পারছি না, বা নিজেকে সত্যি তো আমার এই রিলেশনশিপটা যাওয়া উচিত, এক এক সময় এক একটা সময় মন এক এক কথা বলছে, নিজেকেই যেন অচেনা লাগছে। এই যে জিনিসটা, তার মানে নিজেকে বোঝার জার্নিটা আমার ঠিকমতো শুরু হয়নি। তো সেই জায়গাটা থেকে একটু চেষ্টা করে দেখুন, পাশে তো আমরা আছি। আর এটা নিয়ে পরবর্তীকালে আমাদের আরও কিছু প্রজেক্টও আনবো যে নিজেকে বোঝা। কারণ আমরা অনেক সময় ছেলে মেয়েদের চোখ দিয়ে নিজেকে বুঝি, হাজব্যান্ডের চোখ দিয়ে নিজেকে বুঝি, স্ত্রীর চোখ দিয়ে নিজেকে বুঝছি, ও আমার এরকম ভাবছে মানে আমি বোধহয় এরকম, তা তো নয়, আমার আমিটা কী বলছে, আমি কীরকম, সেটার জন্য নিজেকে নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে। এবং সেটা যদি কোনো কারণে না হয় তখন আমাদের সাহায্য আপনারা নিতেই পারেন, আমরা আপনাদের সাহায্য করব অবশ্যই। এবং তার আগে বারবারই বলছি যে নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে নিজের ভালো লাগা, নিজের না পাওয়া পাওয়া সব কিছু নিয়ে একটু ভাবুন, নিজেকে সময় দিন এবং সেই সময়টা কোয়ালিটি টাইম। আমরা কোয়ালিটি টাইম কথাটা এখন খুব শুনি তো, যে ছেলে মেয়েকে কোয়ালিটি টাইম দেওয়া উচিত, রিলেশনশিপে একটা কোয়ালিটি টাইম দেওয়া উচিত। ঠিক তেমনভাবে নিজের প্রতি নিজের একটা কোয়ালিটি টাইম থাকবে, যে সময় শুধু আমার। তাহলে দেখবেন নিজের অনেক অসুবিধা থেকে আপনি যেন একটা আলো দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটাই হচ্ছে আমার আজকের বলা আপনাদের সবার জন্য, আমার কথা যারা শুনতে ভালোবাসেন, আমাদের যারা শ্রোতা বন্ধুরা, সবার জন্যই আজকে এই ভিডিওটি করা। কারণ এই বিষয়ে অনেকগুলো কোয়েশ্চেন আমি পাই বা ক্লিনিক্যালি কাজ করতে গিয়েও দেখি অনেক মানুষই যেন নিজেকেই ঠিকমতো বুঝতে পারেন না, নিজেকে হারিয়ে ফেলেছে। সুতরাং নিজেকে হারাবেন না, তাহলে তো আপনি নিজেকে হারিয়ে ফেললে আপনার সাথেই তো সবার সম্পর্ক, জগতের বলুন বা সমাজের বলুন, পরিবারের বলুন, আপনি যদি নিজেকে খুঁজে না পান তাহলে কীভাবে আপনি অন্য মানুষকে আপনার সাথে পাবেন, আপনার পরিবারকে, আপনার কাছের মানুষকে? কারণ আপনি তো নিজেই বোধহয় নিজের মধ্যে নেই। সুতরাং নিজেকে আগে খুঁজুন, নিজেকে আগে বুঝুন, তাহলে দেখবেন আপনার সবাইকে বুঝে ওঠাও বোধহয় কোথাও গিয়ে সহজ হবে এবং নিজের জীবন যাপনও কোথাও গিয়ে একটু সুন্দর হয়ে উঠবে। আর তার সাথে নিজের মনের মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক যত্ন নিন, তাহলে দেখবেন মনে একটা শান্তি আসবে, মনে আনন্দ আসবে। আর আমরা তো আছি আপনাদের পাশে। আর আমাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা, আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা যোগাযোগ করছেন তাদের বলবো আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট বুকিং হয়। হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট বুকিং নাম্বার 8697585990। আমাদের হোয়াটসঅ্যাপ করবেন আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে সমস্ত গাইড করে দেওয়া হয়। অনলাইন এবং অফলাইন দুটো মধ্যেই কাউন্সিলিং এবং থেরাপি করা হয়ে থাকে। সেটা নিয়েও ডিটেলস কখনো আপনাদের জানাবো। আপনারা অনেকেই জানতে চান অনেক সময় যে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট করবো, অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড বিভিন্ন রুলস কী কী আছে সেগুলো নিয়ে পরে একটা ডিটেল ভিডিও করবো আপনাদের জন্য, ইচ্ছে রইল। তো সুতরাং আপনারা প্রত্যেকেই এই বিষয়টা একটুখানি ভাবনা চিন্তা করবেন, নিজেকে নিয়ে নিজের সাথে একটা টাইম স্পেন্ড করুন এবং চেষ্টা করে দেখুন 7-10 দিন করলেই আপনারা আশা করব একটা পজিটিভ এফেক্ট পাবেন। আমাকে জানাবেন আপনাদের বিষয়গুলো কেমন লাগছে, নিজের সাথে কিছুটা সময় সারাদিনে স্পেন্ড করে নিজেকে নিজে একটা কোয়ালিটি টাইম দিয়ে কেমন লাগছে। তো সেটা করে চেষ্টা করে 7-10 দিন বাদে আপনারা আমাকে জানাবেন অবশ্যই। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8697585990, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট বুক করা হয় কাউন্সিলিংয়ের, এবং আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে 10 থেকে 15 দিন সময় লাগে। সুতরাং যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন বা হোয়াটসঅ্যাপ করেন, করে পরের দিনই অ্যাপয়েন্টমেন্ট জেনারেলি পাওয়া যাবে না। অনেক দিন ধরেই মানুষ অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখে, আমরা স্লট বুক করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকি। সেই ডিটেলসগুলো আমার যিনি এই বিষয়গুলো দেখেন তিনি আপনাদের গাইড করে দেবেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন বছরে আমরা এটুকু বলি যে আগামী বেশ কিছু কাজ আমরা নিজেকে বোঝা নিয়েও আনতে চলেছি। হয়তো এক্ষুনি না, কিন্তু এইটা পেশেন্টদের কাছ থেকে যাদেরকে নিয়ে কাজ করি তাদের মধ্যে এই অসুবিধাগুলো অনেকদিন ধরে লক্ষ্য করি যে আমরা যেন নিজেকেই বুঝে উঠতে পারি না, মনে হয় নিজেকেই হারিয়ে ফেলছি। তো সেখানে আমরা যাতে প্রত্যেকে নিজেকে আগে খুঁজে পাই ভালোভাবে, আমার আমিকে যেন আমরা নিজের মতো করে এটা খুঁজে পাই, নিজের মতো করে গোছাতে পারি, বা নিজেকে যেন সব দিক থেকে, মনের দিক থেকে, শরীরের দিক থেকে সুন্দর রাখতে পারি, সেই জায়গাটার জন্য আমরা নিশ্চয়ই Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy আমাদের ইনস্টিটিউশনের পক্ষ থেকে পরবর্তী সময় আরও নিশ্চয়ই কিছু কাজ, কিছু প্রজেক্ট আনার চেষ্টা করব। যেমন আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্ট এনে থাকি, সেই জায়গায় যদি আপনারা আমাদের সাহায্য চান নিশ্চয়ই আমরা সেভাবে পরবর্তীকালে ভাবনা চিন্তা করব। কিন্তু আজকে এইটুকু বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের সাথে নিজের সময় কাটান, নিজেকে যত্ন নিন, নিজেকে যত্ন নিন, নিজের মনের যত্ন নিন, নিজেকে, নিজের ভালো লাগা, নিজের চাওয়া পাওয়া, নিজের কোনটা নিজের জন্য ভালো সেই জায়গাগুলোকে একটু বোঝার, নিজেকে একটু নিজের প্রতি নিজে একটু নিমগ্ন হওয়া, সেটা ভীষণ দরকার মনে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা নতুন বছরে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার। সুস্থ থাকুন, ভালো থাকুন।